সুপ্রিম নির্দেশে রাতারাতি চাকরিহারা প্রায় 26,000। বাধ্য হয়ে জেলা জুড়ে ডিআই অফিস অভিযান তাদের। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ। আসানসোলের ডিআই অফিসে তালা ঝোলালো চাকরিহারারা। আন্দোলনমুখী হয়ে রীতিমতো হাত জোড় করে অনুরোধ করে ডিআই অফিসের কর্মীদের সরিয়ে বেশ কয়েকটি দরজায় তালা ঝোলাতে দেখা গেল তাদের। গোটা ঘটনায় প্রশাসনকে একহাত নিয়েছেন বিক্ষুব্ধ চাকরিহারা শিক্ষকেরা।
এটা কাদের দোষে হলো? আমাদের সরকার পক্ষ। আজকে সরকার পক্ষের অঙ্গুলি লেহন না থাকলে কোনো মন্ত্রীর ক্ষমতা নেই সেই পক্ষের মন্ত্রীর যে তারা এত বড় একটা দুর্নীতি করবে। এবং কালকে আপনারা সবাই জানেন, গতকাল সুপ্রিম কোর্টে যে কেসটি ছিল ক্যাবিনেটের বিরুদ্ধে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের জন্য, সেই যারা সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন করলো দুর্নীতি করার জন্য, তাদের মন্ত্রিসভা রক্ষা পেয়ে গেল। সিবিআই তদন্ত নির্দেশ হলো না তাদের বিরুদ্ধে, কিন্তু সেই সিবিআই এর নির্দেশ কাদের উপরে এসে পড়লো? খাড়া আমাদের যোগ্যদের উপরে, যারা সুপার নিউমেরিক পোস্টে নিয়োগ হয়েছিলেন। কারা নিয়োগ করেছিল? আমরা ক্যান্ডিডেটরা যারা পরীক্ষা দিয়েছি, আমাদেরকে যারা নিয়োগ করেছিল তারাই তো দুর্নীতিবাজ, তাদেরকে কালকে ছাড়পত্র দেওয়া হয়ে গেল। এটা যদি আমাদের সরকারের এটা যদি দুর্নীতি না হয় তাহলে আর কার দুর্নীতি?
ন্যায় বিচারের দাবিতে বর্ধমানের ডিআই অফিস অভিযান চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের। টায়ার জ্বালিয়ে বিক্ষোভে সামিল তারা। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের ডিআই অফিস অভিযানকে কেন্দ্র করে শুরু হয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও। লাঠিচার্জের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। অসুস্থ হয়ে পড়েন একাধিক চাকরিহারা শিক্ষক। চাকরিহারাদের দাবি, অযোগ্যদের বহিষ্কার করে যোগ্যদের পুনর্বহাল করা হোক। পাশাপাশি অযোগ্যদের তালিকা প্রকাশের দাবিও জানালেন তারা। একই সঙ্গে তাদের নিশানায় রাজ্যের মুখ্যমন্ত্রী।
পুলিশ আমার ওপর লাঠিচার্জ করেছে, আমাকে মেঝেতে ফেলে দিয়েছিল, আমি অসুস্থ হয়ে গেছিলাম। আমাদের দাবি একটাই ছিল যে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করে লিস্ট এসএসসিকে তাদের ওয়েবসাইটে এবং পত্রিকায় প্রকাশ করতে হবে এবং সুদক্ষ লয়ার দিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করতে হবে এবং আমাদেরকে সসম্মানে আমাদের নিজেদের বিদ্যালয়ে ফিরিয়ে আনতে হবে। এই আমাদের দাবি ছিল। কি হয়েছে যে আমাদেরকে ফেলে মারা হয়েছে।
এখানে কোনো মারামারি করতে আসিনি, কাউকে মারতে আসিনি, আমরা কিচ্ছু করতে আসি, আমরা তো মরেই গেছি। এবার শুধুমাত্র পুলিশের কাছে আমাদের দাবি, তোরা নিজের দায়িত্বে আমাদেরকে মেরে দে। বাড়ি থেকে বাচ্চা, কালকে আমার বাচ্চাটা কি খাবে আমি সেটাও জানি না। তাহলে ওদের কাছে আমাদের দাবি, আমাদেরকে মেরে দে, নয়তো আমাদের নিজেদের কাজে যাক। আমি কারোর কাছে দয়া চাইছি না, নিজের যোগ্যতাতে চাকরি পেয়েছিলাম, সেখানে আবার বহাল হতে চাই। সমস্তটাই চলে গেল মুখ্যমন্ত্রীর জন্য। মুখ্যমন্ত্রী হায় হায় ধিক্কার, এত কিছুর পরেও তো উনি পদত্যাগ করছেন না। সাধারণ মানুষের তো লজ্জাও নেই, ওকে গদি থেকে টেনে নামিয়ে রাস্তায় ফেলুন।
বীরভূম জেলায় ডিআই অফিস অভিযানে সামিল চাকরিহারারা। পুলিশ দপ্তরের দরজা বন্ধ করে রাখলে চাকরিহারাদের তরফে দরজা খোলার জন্য মাইকিং করে হুঁশিয়ারিও দেওয়া হয়। নিজের মেধা তালিকা লেখা প্রতিলিপি ব্যানার আগুনে জ্বালিয়ে দিতেও দেখা যায় কয়েকজনকে। নিশানায় রাজ্য সরকার, ললিপপ খাইয়েছেন মুখ্যমন্ত্রী, কড়া নিশানা চাকরিহারাদের।
আমরা যোগ্যতার যে আমাদের যে এই যে যোগ্যতার প্রতিলিপি, আমরা সেই যোগ্যতার প্রতিলিপি আমরা পড়াচ্ছি। আমরা ধিক্কার জানাচ্ছি রাজ্য সরকারকে।
ললিপপ খাইয়েছেন উনি, তার জন্য মুখ্যমন্ত্রী যে আশ্বাস দিয়েছে সেটা বিজ্ঞপ্তি দিয়ে জানাতে হবে। আমরা আমাদের যথাযোগ্য জায়গায় ফিরতে চাই, কিন্তু ফিরতে কিভাবে হবে সেইটা বাতলে দিয়েছে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে আপামর সমস্ত বাঙালি সমাজ থেকে ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক যতজনই সাফার করছে তাদের সবারই এটা দফা এক, দাবি এক, OMR mirror ইমেজকে প্রডিউস করতে হবে সুপ্রিম কোর্টে এবং রিভিউ থেকে কিউরিয়েটিভ পর্যন্ত যাবতীয় ব্যবস্থাদি গ্রহণ করতে হবে সরকারকে এবং যোগ্যদের যথাস্থানে ফেরত দিয়ে দিতে হবে। হকের চাকরি ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই।
ডিআই অফিস অভিযান চলল বাঁকুড়াতেও। মিছিল শুরু হয় বাঁকুড়ার কৃষক বাজার থেকে। এদিকে কড়া পুলিশি প্রহরায় কার্যত দুর্ভেদ্য দুর্গে পরিণত করা হয় ডিআই অফিসকে। রাস্তায় বসে বিক্ষোভে সামিল চাকরিহারা শিক্ষক অশিক্ষকরা। পুলিশের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ, একই সঙ্গে মুখ্যমন্ত্রীর আশ্বাসে বরফ গলবে না বলে দাবি তাঁদের।
পুলিশ আমাদেরকে একদম অকথ্য অত্যাচার করে। আমরা শুধুমাত্র আমাদের একটাই দাবি ছিল যে আমরা এখানে ঢুকবো এবং আমাদের ডেপুটেশনটা দেবো। আমাদেরকে কোনো মতেই ঢুকতে দেওয়া হয়নি এবং মহিলা পুলিশরা এই যে পুরো জামা ছিঁড়েছে, মানে বিচ্ছিরিভাবে গায়ের মানে আমাদের একদম পার্সোনাল পার্টসে হাত দিয়ে মানে খুব বাজে ব্যবহার করেছে। আজকে আমরা আমাদের সবকিছু হারিয়েই ফেলেছি, শুধু আমাদের ন্যায্য দাবিগুলো এখানে তুলে ধরতে এসেছিলাম, কিন্তু সেটাও আজকে আমাদেরকে দেওয়া হলো না। আপনারা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি হাত জোড় করে অনুরোধ জানাচ্ছি, যোগ্যদের লিস্ট যেন অবিলম্বে প্রকাশ করা হয় এবং সেই লিস্ট দেখে যেন আমাদের সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের জন্য আবেদন করা হয়।
এসএসসি যদি প্রথমেই যোগ্য অযোগ্যদের সুনির্দিষ্ট তালিকা দিয়ে দিত, তাহলে আমাদের আজকে এই পথে নামতে হতো না। আজকে আমরা দিশেহারা, চাকরিহারা, আমাদের সবাইকারই ম্যাক্সিমাম সবাইকারই বাড়ির লোন আছে, বাড়ির বাবা মা অসুস্থ, কারুর একটা কি দুটো বাচ্চা, সেই বাচ্চাকে মানুষ করার জন্য আমাদের রাতে ঘুম হচ্ছে না, চিন্তায় ঘুম উড়ে গেছে। এসএসসি যদি এই পরিকল্পনা আগেই নিত যে যোগ্য অযোগ্যদের তালিকা আমরা সুনির্দিষ্টভাবে সুপ্রিম কোর্টে জমা দেবো, তাহলে আজকে আমাদের এই দিন দেখতে হতো না। আমরা মুখ্যমন্ত্রীর এই আশ্বাসে আমরা আপাতত বিশ্বাস করতে পারছি না। হয়তো উনি মানবিক, উনি আমাদের জন্য অন্য কিছু ভেবে রেখেছেন, কিন্তু আপাতত আমরা মুখ্যমন্ত্রীর এই আশ্বাসে কোনোরকম ভাবে আমাদের মধ্যে থেকে বরফ গলছে না।
তারা যদি সঠিক লিস্ট কোর্টের কাছে প্রকাশ করতো তাহলে আজকে আমাদের রাস্তায় নামতে হতো না, আমাদের জীবন জীবিকা আজ বেঁচে থাকতো। তারা কোথায় কিভাবে কি করেছে আমরা তার জন্য দায়ী। এই যোগ্যরা কি আমরা পরীক্ষা দিতে যাবো, টাকা দিয়ে ফিস দিয়ে পরীক্ষা দেবো, আবার তাদের তদারকি আমরা করবো নাকি? এর দায়িত্ব সরকারের, এর দায়িত্ব এসএসসির, এর দায়িত্ব তদন্তকারী সংস্থা এবং এর দায়িত্ব সমস্ত কেন্দ্রীয় রাজ্য সমস্ত তদন্তকারী বিভাগের। তার দায় আমরা নিতে পারবো না।
কর্মসংস্থানের জায়গা হারিয়ে প্রখর রোদে তাঁরা ন্যায্য দাবিতে নেমেছেন পথে। তারই মাঝে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে যেভাবে পুলিশের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ উঠে এলো, তা দেখে স্তম্ভিত রাজ্যের শিক্ষামহল। পুলিশের এই অতি সক্রিয়তা শাসক দলের ক্ষেত্রে থাকে না কেন, উঠছে প্রশ্ন। বাংলার রাস্তায় দাঁড়িয়ে মার খাচ্ছেন বাংলার শিক্ষকেরা, এর চেয়ে লজ্জার নজির আর কি হতে পারে? তৃণাঞ্জন চট্টোপাধ্যায়, রাজেশ খান, ভোলানাথ চক্রবর্তী ও স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.